সে শিঙি মাছটা দেখো কত বড়, এ দেখো। এই মাছটা ধরা খুবই কষ্ট। পুঁটি মাছ এ দেখো, আর এদিকে ঝোল হয়েছে। সাইজের একটা শিঙি মাছ জ্যান্ত পুরো একদম। আরেকটা যেটা আছে যেটা হলুদ হলুদ শিঙি, দেখো ধরা পড়ে।
2-3 দিন ধরে আমাদের দিকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর তার কারণে মাঠে বিলে বেশ ভালোই পরিমাণ জল হয়েছে। তার ভিতরে আজকে চলে আসলাম আমি মাছ ধরতে। তো চারি সাইডের অবস্থা দেখো, বিলের একদম ভয়ঙ্কর রূপ। আর এটা কিন্তু আমার খুবই ভালো লাগে, এরকম রূপ, এরকম চারি সাইডে জল থাকলে আমার খুবই ভালো লাগে, যেহেতু মাছ টাছ হয়। তো এবার খুবই আগে আগে জল হয়ে গেছে, বৃষ্টিটা আগে আগে হয়েছে, মাঠে এখনও ধান রোয়ার কাজ শুরু হয়নি। তো মাছ হালকা হচ্ছে, খুব একটা বেশি মাছ হচ্ছে সেটা বলবো না, মাছ খুবই কম হচ্ছে। আর আজকে প্রচণ্ড রোদ বেরিয়েছে, তার ভিতরে আমি চলে এসেছি। আমার বাড়ি এখান থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূরে। মাঠের ভিতর দিয়ে হেঁটে আসলাম। দেখো মাঠের পরিস্থিতি, বিলের পরিস্থিতি তোমাদের দেখাই। এ দেখো কয়েকশো বিঘে জমি জলের তলায় আছে। তো দেখো অবস্থা দেখো, এরকম দেখতে না, এরকম যদি জল হয় আমার মনটা খুব খুশি খুশি লাগে। তো আমি আপাতত যেখানে দাঁড়িয়ে আছি, এই মোটরের ছাদে দাঁড়িয়ে আছি, তো এটাও জলের ভিতরেই বলতে পারো। একটু জল কমে গেছে, এটাও এখানেও জল ছিল। তো পুরোটাই চারি সাইডে জল বলতে পারো। এই একটা জমির পাশ থেকেই একটু শুকনো আছে। জালটা পাতবো, এখানে নিচেই পাতবো, পেতে দেখি যা মাছ হবে সবই তো তোমাদের দেখাবো। তো
জাল পাতার কাজ শুরু করে দিলাম। জানি না কি আছে ভাগ্যে, দেখা যাক। মাছ খুব একটা বেশি হচ্ছে না, তারপরেও 6-7 গাছ জাল নিয়ে এসেছি
নাকি।
তো প্রথম জাল এখানে সমাপ্ত। তো প্রথম জাল এখান দিয়ে পেতে দিলাম। আবহাওয়াটা দেখো খুবই সুন্দর, মনোরম পরিবেশ। এর মজা শুধু গ্রামে যারা থাকে তারাই পায়। যদি হেঁটে আসতে কষ্ট হয়েছে, তারপরেও এই যে পরিবেশ, এটা কষ্ট সবই দূর করে দিচ্ছে। আহা হা হা।
এই দেখো জাল এখান থেকে নিয়ে ও সামনে যে দূরে পিলার দেখা যাচ্ছে ও অবধি পেতেছি, এখনও অনেক বাকি।
বেশ অনেকক্ষণ হয়ে গেল জাল পেতে এসেছি,
তো অনেকক্ষণই হয়েছে, প্রায় 45 মিনিট মতো হয়ে গেছে। এবার জালটা দেখতে যাবো।
প্রথম জালের কাছে চলে এসেছি। এবার দেখা যাক।
প্রথম জালেই
একটা ছোট্ট আটা মাছের বাচ্চা, আরও একটা দেশি পুঁটি পেয়ে গেছি।
নেক্সট কত
সুন্দর পুঁটি মাছ, এরকম পুঁটি মাছ কমই দেখা যায়। এই দেখো কি বেঁধেছে, কই কই বেঁধেছে, কই মরে গেছে যদিও, বাচ্চা কই। সবসময় শুধু মাছ বাঁধে আরাম না। হ্যাঁ দেখো কি বেঁধেছে, সাপ বেঁধে মরে গেছে।
বেঁধে মরে গেছে। জালের থেকে মাছ ছাড়িয়ে নিয়ে আসলাম উপরে, অল্প কিছু মাছ হয়েছে, কিছু মাছ তোমাদের দেখিয়েছি আর কিছু দেখাতে পারিনি। তাই এখন এসব মাছগুলো ঢালবো এখানে। তো ব্যাগের ভিতরে সব রয়েছে, তো ঢালছি, দেখো কী কী মাছ পেলাম। তো বেশি মাছ হয়নি, এই কটা মাছ হয়েছে। দেখো পুঁটি আছে এর ভিতরে, পুঁটি আছে একটা, তারা হচ্ছে পছন্দের মাছ। আর এক ঝাড়া দিয়ে বাড়ি চলেছি, মাছ খুব একটা বেশি হয়নি, তাও এ কটা মাছ হয়েছে। জাল পাতা রয়েছে।
সকাল সকাল চলে আসলাম বিলের মধ্যে জাল তুলতে। তো কালকে খুব একটা মাছ হয়নি, সেই জন্যই জাল পেতে রেখে গিয়েছিলাম। আজ সকাল সকাল চলে আসলাম, এখন প্রায় 5:30 কোনো বেজেও পারিনি, তো চলে এসেছি। আর আজকে আমি একা নাই, কালকে আমি একা ছিলাম। তো কালকে সুব্রত কার জালও পাতা ছিল, আমি জানতাম না। হ্যাঁ দেখো এই সাইডে সুব্রত কার জাল পাতা রয়েছে, ও কিন্তু নেমে গেছে। জালে এই যে মাছ বেঁধেছে। আর আমার জাল ওই সাইডে সামনের দিকে। সকালের আবহাওয়া তো সেই মনোরম পরিবেশ। একটা ক্যাকড়া বেঁধেছে জালে, কাঁকড়াটা রাখছে। আবার একটা শিঙি মাছ দেখি দোন মারে, হ্যাঁ ধরা পড়ে গেছে। শিঙি মাছ বেঁধেছে, শিঙি, একটা বড় সাইজের শিঙি বা হলুদ হলুদ শিঙি, দেখো কি সুন্দর।
ওই যে ঢোড়া,
দেখি তো শিঙি মাছ, হ্যাঁ দেখি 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 দেখি, সুন্দর মাছ। আরেকটা শিঙি বেঁধেছে সামনে, এটাও বড় শিঙি। ও ধুরা বেঁধেছে, ধুরা।
ওই যে ঢোড়া
আবার একটা শিঙি, ধুরা, যার জন্য আমরা খুব কষ্ট পাই। উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর। এই দেখো ধুরা বেঁধেছে যাবে, এখনো জ্যান্ত রয়েছে। কালকে একটা দেখেছি মরে গেছে, আজকে একটা জ্যান্ত রয়েছে, এখানেই বেঁধেছিল কালকে।
কোথায় মরে গিয়েছে?
কাছে নিয়ে চলে গেছি অনেক।
বড় বড় সাইজের পুঁটি,
না ঠিক আছে, বড় সাইজের শিঙি বেঁধেছে, তা প্রচুর পরিমাণ পেঁচিয়ে গেছে জালে। ভালো আছে মাছটা, নেওয়া যাবে। শিঙি মাছ বেঁধেছে আবার একটা, বেশ ভালো সাইজের শিঙি। দুটো ট্যাংরা একই জায়গায়, এই একটা আর আবার একটা ট্যাংরা, সবই ট্যাংরা বেঁধেছে বুঝলি তো। এখানে ভালো হয়েছে, ভালো মাছ পড়েছে এই মাথায় এসে জালে। দেখো আবার একটা ট্যাংরা, সুব্রত গাছ ছাড়াতে ছাড়াতে আসছে। ওখানে তো ট্যাংরা বেঁধেছে দেখো, এই আরেকটা বেঁধেছে সামনে, আরও একটা ট্যাংরা বেঁধেছে সামনে। এই যে একটা চারটে ট্যাংরা বেঁধেছে পরপর, পাঁচটা ট্যাংরা পরপর। এখানে একটা বড় ট্যাংরা বেঁধেছে, মানে পরপর পাঁচটা ট্যাংরা বেঁধেছে।
এতে এখনো জ্যান্ত রয়েছে। হ্যাঁ, সেই সাইজ মুগো মাছ, ভালো সাইজের একটা শিঙি মাছ, জ্যান্ত পুরো একদম।
বেশ কিছু পুঁটি মাছ দেখা যাচ্ছে এখানে। এখানে 3-4টে করে পড়েছে পুঁটি মাছ।
আর এই মাছটা ধরা খুবই কষ্টকর, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু এই মাছটা। তো একটা পড়ে গেছে, পুরো থেকে ওদেরকে ছাড়াচ্ছে অনেকটাই দূরে।
পাকাও দেখতে পাচ্ছি,
দেখো একটা পাকা, যেটা কিনা কেকড়াই খেয়ে নিয়েছে। এগুলো খুব কষ্টকর, কেকড়াই খেয়ে নিয়েছে।
শিঙি মাছ, এটা কিন্তু বেঁচে আছে এখনো, এখন সেইভাবে মরে পারিনি। একটা শিঙি, এই জায়গাটাও ভালো মাছ পড়েছে। আবার শিঙি
এখনো জ্যান্ত রয়েছে পাকালটা,
পাকাল বেঁধেছে বেশ ভালোই। একটা শিঙি, পুঁটি পুঁটি,
একটা পাকাল বেঁধেছে যেটা কিনা এখনো জ্যান্ত রয়েছে। তো আমরা এটাকে পাকাল বলি আমাদের ভাষায়। আর এই মাছের মাছ দু রকম আছে, এটা একটু এর থেকে হালকা একটু বড় হয়। আর একটা যেটা আছে যেটা তারাগুছি বলি আমি, ওটা কিন্তু বেশ ভালো বড় বড় হয়। আর একটা বান আছে যেটা কালো রঙের হয়, অরিজিনালি বান যেটা, সেটা আমাদের এখানে দেখতে পাওয়া যায় না, কালো কালারের হয়। ওই বান ধরার খুব একবার ইচ্ছা আছে, ভাগ্যে থাকলে ঠিকই ধরবো।
সুব্রত কাজ ছাড়াক, এবার আমি আমার জালের দিকে যাব। তো এতক্ষণ সুব্রত কাজ জাল দেখলাম, ওর ভালোই খাওয়ার মাছ হয়ে গেছে। এবার আমার জালে কী হয়েছে সেটা গিয়ে দেখতে হবে। দেখা যাক আমার জালে কী হয়েছে। এরকম মাছ যেন আমার জালেও হয়, এটুকু আমি আশা করি। আমার জাল তোলা শুরু করলাম। তো প্রথমে পুঁটি, ওদিকে যত শিঙি মাছ পাওয়া গেছে, সুব্রত কাটা এই সাইডে একটা জাল ছিল, আমি জানি না, বলবো এখানে একটা জাল রয়েছে। তো এসে তুলে দেখি বড় ভাষার জাল, এসে তুলে দেখি ওদিকে যা শিঙি মাছ পড়েছে সব কটা শিঙি মাছ বেরিয়ে যাওয়া হবে, এদিকে একটা শিঙি মাছে তাই হবে। দেখো সব তোমাদের দেখাচ্ছি,
এই দেখো, উরে বাবা কি সাইজ, কি সাইজ, কি সাইজ রে, কি সাইজ, একদম পুরো সে পেটে ডিম বুঝায়। এই মাছটা দেখাবি ছাড়িয়ে নিয়ে। এই যে আমার কুঠি ফেসার জাল, তো বেশ ভালোই মাছ দেখতে পাচ্ছি। একটা গুতের মাছ বেঁধেছে, আর সামনে একটা শিঙি দেখতে পেয়েছি। দেখা যাক, ছাড়াই ছাড়িয়ে নিয়ে সব তোমাদের মাছ দেখাচ্ছি, আর যদি কোনো ভালো মাছ পড়ে তাই দেখাচ্ছি। তো তোমাদের বললাম শুরু থেকে শিঙি মাছ পেয়েছে, সেই শিঙি মাছটা দেখো কত বড়। হ্যাঁ দেখো, একটা শিঙি মাছেই কিন্তু ওর পুরো একদম জনের দাম হয়ে গেছে। হ্যাঁ সেই শিঙি, একটু হালকা করে উঁচু করতে পারবি?
লাফ মারলে
বিশাল, হ্যাঁ থাক, ছেড়ে দে, ছেড়ে দে, রেখে দে। দেখি আর কী কী মাছ হয়েছে। শুরুতে করে এই যে মাছ দেখো, কতটুকু হবে? 300 গ্রাম হবে না?
ওরমই হবে, 3-400।
300-400 হবে। তো কই টই শিঙি টিঙি বেশ ভালোই হয়েছে। এবার চলে যাচ্ছে,
এবার গাড়ি ঘুরে
নে যা, ও এখন বাড়ি যাচ্ছে। তো যাক, আমার জালে একটা জালে টুকটাক পুঁটি মাছ দেখছি পড়েছে, আর জানি না কী কী মাছ পড়েছে, দেখা যাক যদি মাছ পাই বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো পুঁটি ট্যাংরা ম্যাংরা পড়েছে,
জালটা বাধা গেছিল পরিষ্কার জলে।
এই দেখো, এই যে, আর এই যে দুটো ট্যাংরা, আর এটা পুঁটি, বেশ কটা পুঁটি মুটি আছে সামনে দেখতে পাচ্ছি।
আর জাল পুড়ে ভালোই বুড়িয়ে হ্যাঁ, ভালোই বুড়িয়ে।
হ্যাঁ,
এই যে মাছ বাড়ি নিয়ে চলে আসলাম।
এইটা
ট্যাংরা মাছ আছে অনেক, 10-12টা ট্যাংরা আছে, পুঁটি ট্যাংরা।
সকালে যে মাছগুলো ধরে এনেছি রান্না হয়ে গেছে, কিছু ভাজা হয়েছে পুঁটি মাছ, এই দেখো, আর এদিকে ঝোল হয়েছে। তো এখন খাবো। এর ভিতরে সব রকম মাছই আছে যেগুলো পেয়েছি সকালে সেগুলো আছে, ট্যাংরা, পুঁটি, দু একটা লাটা। আর এখন আমি খাওয়া দাওয়া করবো মাছ ভাজা আর মাছের ঝোল দিয়ে।